পুজো মণ্ডপ পরিদর্শন করলেন পুলিশ সুপার। বুধবার সন্ধ্যায় ধূপগুড়ি শহরের একাধিক পুজো মণ্ডপ পরিদর্শনে আসেন পুলিশ সুপার খান্ডবাহলে উমেশ গণপত। এদিন তিনি এসটিএস ক্লাবের পুজো মণ্ডপ ঘুরে দেখেন, পাশাপাশি আনন্দ মেলা ঘুরে নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখলেন। পুলিশ সুপার বলেন, ভালো করে পুজো হচ্ছে। সন্ধ্যা থেকে দর্শনার্থীদের ভিড় প্রতিটি পুজো মণ্ডপে। ভিড় নিয়ন্ত্রণে পর্যাপ্ত পরিমাণে পুলিশ মোতায়েন রয়েছে শহরের রাস্তাতে। সকলকে কালীপুজো এবং ভাইফোঁটার শুভেচ্ছা জানায় পুলিশ সুপার। এদিন পুলিশ সুপারকে এসটিএস ক্লাব থেকে সংবর্ধনা দেওয়া হয়েছে। ধূপগুড়ির কালীপুজো বরাবরই সুনাম অর্জন করে আসছে। পুজোর প্রথম দিন থেকেই দর্শনার্থীদের ঢল নেমেছে। এদিন প্রতিটি ক্লাবে দর্শনার্থীদের বিশাল লাইন দেখা যায়।
আমি প্রথমেই সবাইকে আপনার মাধ্যমে কালী পূজার অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। কালী পূজা, দীপাবলি, আগামীকাল ভাইদুজ আছে। তো পুরো জেলা, জলপাইগুড়ি জেলা বলেই কালী পূজার একটা আনন্দের মরশুম আছে। সবাই ভালো করে পূজা হচ্ছে। আপনি দেখতে পারে হাজার হাজার মানুষ এখানে ধূপগুড়িতে রাস্তার উপরে আছে। এইভাবে প্রত্যেক জায়গাতে হচ্ছে, ভালো করেই পূজা হচ্ছে। আমাদের ফোর্স মোতায়েন আছে। আর আজকে তো একদম সন্ধ্যা 5টা থেকেই ভিড় আছে। আপনি দেখতে পাচ্ছেন এখনই কত লোক আছে, পুরো রাস্তা ভর্তি আছে। তো আমাদের পুলিশ সেভাবে আছে, আমাদের ইউনিফর্ম ফোর্স আছে, মহিলা পুলিশ আছে, সাদা পোশাকে পুলিশ আছে, সব সিনিয়র অফিসাররা রাস্তার উপরে আছে। আর খুব শৃঙ্খলভাবে সবাই আসছে মানুষ, খুব পিসফুলি পূজা দেওয়া হচ্ছে। আর আগামী আর দুদিন এইভাবেই চলবে। আমরা সবাই রাস্তায় প্রস্তুত আছে। আমরা চাই কি মানুষ এসে পূজার আনন্দ লোক, এটা আনন্দের সময়, সবাই পরিবার সঙ্গে এসে ভালো করে এই পূজা দেখতে পারে, আনন্দতে মেলাতে ঘুরতে পারে, সেই জন্য আমরা প্রস্তুত।
ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।